Welcome to New School BD. 135 পৃষ্ঠার মধ্যে দুইটা কাজ দেওয়া আছে। প্রথমটা হলো কলাম এ এবং কলাম বি, আরেকটা হলো 8.4.4-এর মধ্যে 10টা প্রশ্ন। প্রথমেই চলো আমরা কলাম এ এবং কলাম বি এর উত্তরগুলো দেখে নিই। তোমরা তোমাদের সুবিধার্থে উপরে দেওয়া এই গল্পটা ভালো করে পড়ে নিবে, তাহলে উত্তরগুলো বুঝতে সুবিধা হবে। প্রথম কলাম এ এবং কলাম বি এর উত্তরগুলো হলো, এ এর সাথে হবে 2, বি এর সাথে হবে 1 অর্থাৎ এইটা, সি এর সাথে হবে 4 অর্থাৎ এইটা, ডি এর সাথে হবে 5 এইটা, ই এর সাথে হবে 3 এইটা, এফ এর সাথে হবে 7 অর্থাৎ এইটা, এবং জি এর সাথে হবে 6 অর্থাৎ এইটা। এগুলো দিয়ে আমরা যদি ক্রনোলজিক্যাল অর্ডারে এই সেন্টেন্সগুলোকে সাজাই তাহলে প্রথমটা হবে The thematic metaphor in this Korean folk tale is the contrast between greed and generosity as embodied by the two brothers Nobu and Heungbu. এই কোরিয়ান লোক কাহিনীর মূল ভাবগত রূপকালঙ্কারটি হল প্রচণ্ড লোভ এবং মহত্বের মধ্যে তুলনায় বৈসাদৃশ্য, যার মূর্ত রূপ হচ্ছে সেই দুই ভাই নবু এবং হুংবু। বিয়েরটা হবে The story illustrates how the actions and attitudes of these two characters lead to very different outcomes in their lives. গল্পটি চিত্রায়িত করে কিভাবে এই দুইটি চরিত্রের আচার আচরণ তাদের জীবনে খুব ভিন্ন ভিন্ন ফলাফলের দিকে নিয়ে যায়। এরপর সি নাম্বারটা হবে Nobu represents greed, selfishness and disregard for others, while Heungbu embodies kindness, generosity and selfishness. Nobu হচ্ছে লোভ, স্বার্থপরতা এবং অন্যদের অবজ্ঞা করার প্রতীক, পক্ষান্তরে হুংবু হচ্ছে দয়া, মহত্ব এবং নিঃস্বার্থপরতার প্রতীক। এরপর ডি নাম্বার হবে Nobu's selfishness leads him to drive his brother and family out of their home, while Heungbu's generosity leads him to help a wounded bird and feed a poor family. নবুর স্বার্থপরতা তাকে তার ভাই এবং তার পরিবারকে তাদের বাসা থেকে বের করে দেওয়ার জন্য প্ররোচিত করে। পক্ষান্তরে হুংবুর মহত্ব তাকে একটি আঘাতপ্রাপ্ত পাখিকে সাহায্য করতে এবং একটি গরিব পরিবারকে খাবার খাওয়ানোর জন্য প্রণোদিত করে। এরপর ই নাম্বারটা হবে In the end, it is Heungbu's kind and giving nature that is rewarded as he received magical gourds that bring him great wealth and happiness. অবশেষে হুংবুর দয়ালু এবং দানশীল স্বভাবই পুরস্কৃত হয়, কারণ সে জাদুকরী লাউ গ্রহণ করে যা তার জন্য অনেক সম্পদ ও সুখ নিয়ে আসে।
এফ নম্বরেরটা হবে certainly contrarily Nobu receives hardship, poverty and suffering that teaches him the value of forgiveness. বিপরীত দিকে নবু কষ্ট, দরিদ্রতা এবং ভোগান্তি গ্রহণ করে যা তাকে ক্ষমাশীলতার মূল্য শেখায়। এবং জি নাম্বার হবে the story suggests that kindness and generosity can bring rewards both material and emotional, while selfishness and greed ultimately lead to unhappiness and isolation. গল্পটি এ বিষয়টির প্রতি ইঙ্গিত দেয় যে দয়া এবং মহত্ব পার্থিব এবং আবেগ অনুভূতির দিক থেকে পুরস্কৃত হয়, পক্ষান্তরে স্বার্থপরতা এবং লোভ শেষ পর্যন্ত অশান্তি আর বিচ্ছিন্নতার দিকে পরিচালিত করে। এরপর ১৩৫ পৃষ্ঠার ৮.৪.৪-এর মধ্যে ১০টা প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্নটা হলো, what were the differences between Nobu and Heungbu from a young age? Nobu এবং হুংবুর মধ্যে তাদের বাল্যকাল থেকেই কী পার্থক্য ছিল? এরপর how did Heungbu react when people blamed him for his brother's action? যখন তার ভাইয়ের কাজের জন্য হুংবুকে মানুষজন তিরস্কার করত, দোষারোপ করত, তখন সে কীরকম রিয়াকশন করত? এরপর C number, how did Heungbu treat his father and older brother? Heungbu কীভাবে তার বড় ভাই এবং বাবার সাথে আচরণ করত? এরপর D number, what happened after their father died? তাদের বাবা মারা যাওয়ার পর তাদের সাথে কি ঘটে? এরকমভাবে আরও ১০টা প্রশ্ন দেওয়া আছে, আরও ৬টা আছে, মোটমাট ১০টা প্রশ্ন। এর অ্যান্সারগুলো হবে, এর অ্যান্সার what, ও আচ্ছা, এগুলো হলো প্রশ্নগুলো। ডি নাম্বারটা, ই নাম্বারটার হবে how did Heungbu and his family survive after leaving their home? Heungbu ও তার পরিবার তাদের বাড়ি ছাড়ার পর কিভাবে দিনাতিপাত করেছিল? এরপরটা হবে what did Heungbu find in the forest one day? একদিন হুংবু বনে কি পেল? এরপরে G number, what does the swallow symbolize in the text? গল্পে বা অনুচ্ছেদে সোয়ালো পাখি কিসের প্রতীকায়ন করে? এরপর H number, what did the three gourds contain? লাউ তিনটিতে কি ছিল? আই নাম্বারের প্রশ্নটা হলো what do the three gifts that came out of the gourds represent? লাউগুলো থেকে বের হয়ে আসা উপহারগুলো কি প্রকাশ করে? এরপর J number, how did Heungbu react when he recognized his brother and his family? Heungbu যখন তার ভাই ও পরিবারকে চিনতে পারে তখন কিভাবে প্রতিক্রিয়া দেখায়? প্রথমটার অ্যান্সার হবে From a very young age, Nobu and Hongbu were quite different in their behavior and attitude. Nobu was very cruel, selfish, and inconsiderate of others. On the contrary, Hungbu was very gentle and selfless. তরুণ বয়স থেকেই নবু এবং হুংবু তাদের আচার আচরণে একেবারেই ভিন্ন। নবু ছিল খুব কঠোর, স্বার্থপর এবং অপরের প্রতি সহানুভূতিহীন। অন্যদিকে হুংবু ছিল খুব ভদ্র এবং নিঃস্বার্থপর। বি নাম্বার অ্যান্সারটা হবে, when people blamed him for his brother's actions, he would say to himself, it is better I take the blame rather than bring dishonor on my father and elder brother. মানুষরা যখন তার ভাইয়ের কার্যকলাপের জন্য তাকে দোষারোপ করত, তখন সে নিজে নিজে বলতো, আমার বাবা এবং বড় ভাইয়ের অসম্মানের চেয়ে বরং অপবাদটি আমি আমার উপরে নেই, সেটাই ভালো। সি এর অ্যান্সার হবে, Hungbu treated his father and elder brother with honor and he respected both of them. Hungbu তার বাবা আর বড় ভাইয়ের সাথে সম্মান এবং শ্রদ্ধার সাথে ব্যবহার করত। ডি এর আনসার হবে, after their father died, one day Nobu called Hungbu and claimed that their father left the house and everything in it to him as he was the eldest. He made Hungbu leave their home with his family. তাদের বাবা মারা যাওয়ার পর একদিন নবু হুংবুকে ডাকলো এবং দাবি করলো যে তার বাবা সেই বাড়ি এবং এর মধ্যে যা কিছু আছে সব তাকে দিয়ে গিয়েছেন। যেহেতু সে ছিল বড় বা জ্যেষ্ঠ পুত্র, সে হুংবুকে তার পরিবার সহ বাড়ি থেকে বাহির করে দিল। ইয়ার আনসার হবে, after leaving their home, Hungbu and his family walked a long distance and towards the evening they reached a small shack in a forest on the other side of the mountain. Finding the house empty, they settled there and survived with whatever Hungbu could grow in the dry and dusty soil of their garden. তাদের বাসা ত্যাগ করার পর হুংবু এবং তার পরিবার অনেক দূর পর্যন্ত হাঁটে এবং সন্ধ্যার দিকে তারা একটি ক্ষুদ্র কুঁড়ে ঘরের নিকট পৌঁছালো। ঘরটি খালি পেয়ে তারা সেখানে বসবাস করা শুরু করে এবং তাদের বাগানের শুষ্ক এবং ধূলিপূর্ণ মাটিতে হুংবু বা যা কিছু জন্মাতে পারত তা দিয়ে বেঁচে ছিল। এফ এর আনসার হবে, in the forest one day Hungbu found a baby swallow lying on the ground. বনে একদিন হুংবু একটি ছোট সোয়ালো পাখিকে মাটিতে পড়ে থাকতে দেখল। জি নাম্বার আনসারটা হবে, in the next the swallow symbolizes gift giver, change bringer or good luck. পাঠটিতে সোয়ালো পাখি উপহার প্রদানকারী, পরিবর্তন আনয়নকারী এবং সৌভাগ্যের প্রতীক হিসাবে প্রতীয়মান করা হয়েছে। এটা হবে ইন the text.
এরপর এইচ নাম্বারের আনসার হবে three gourds contain yards and yards of shimmering silk, sacks and sacks of rice and seven carpenters respectively. তিনটি লাউ এর মধ্যে ছিল যথাক্রমে ঝিকিমিকি সিল্কের কাপড়, বস্তা বস্তা চাল এবং সাতজন কাঠমিস্ত্রি। আইয়ের অ্যান্সার হবে three gifts that came out of the gourds represent the basic necessities or needs of life. লাউগুলো থেকে যে তিনটি উপহার বের হয়ে এসেছিল সেগুলো আমাদের জীবনের মৌলিক চাহিদার প্রতীক। জের আনসার হবে when he recognized his brother and his family, Heungbu forgave him for what he previously did to Heungbu. They embraced each other and Heungbu gave them food to eat and they started to live there together. যখন সে তার ভাই আর তার পরিবারকে চিনতে পারে, হুংবু তাকে মাফ করে দেয়। তারা একে অপরকে আলিঙ্গন করে, হুংবু তাদের খাবার দেয় এবং তারা সেখানে একত্রে বসবাস শুরু করে।